Hello everyone, good evening. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আয়ুষ অ্যাডারিস মমস ব্লগে একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বড়দের জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে আটটা পনেরো মতো। প্রচুর কাজ রয়েছে জানো তো। সন্ধেবেলা আয়ুষকে ঘুম থেকে, মানে সন্ধে আটটা পনেরো, কিন্তু সকাল থেকে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। আয়ুষকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে ফিরেছি, তারপর নিজেরও শরীরটা মানে খারাপ করছিল, আর প্রচুর কাজও ছিল আজকে। স্কুলে নেওয়ার সময় না প্রচুর কাজ, মানে সেভাবে কাজ সেরে যেতে পারিনি। আয়ুষকে ঘুম থেকে তুলে সন্ধ্যাবেলা খাইয়ে দুধ খাইয়ে দিয়েছি। আর আয়ুষ এখন চলে গেছে হলো ওর ঠাম্মির সঙ্গে, ঠাম্মি চশমা বানাতে দিয়েছে, সেই দোকানে চলে গেছে চশমা আনতে ঠাম্মির সঙ্গে। আর এদিকে আমার এখন প্রচুর কাজ রয়েছে। আয়ুষ ঘুম থেকে ওঠার পর বিছানার পরিস্থিতি দেখবে, মানে শুধু আয়ুষ না, আয়ুষ ঘুমিয়ে মানে ঘুমাচ্ছিল, ওর বাবা ঘুমোচ্ছিল, আর আমিও একটু ওর পাশে শুয়েছিলাম। তারপর আমার বিছানার অবস্থা আমার দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো আমার বিছানার অবস্থা কত বাজে। এই বিছানাটা এখন আমাকে পুরো গোছাতে হবে। আর এখানে আমি কিছু দেখো জামা কাপড় নিয়ে নিয়েছি, এখানে অনেকগুলো জামা কাপড় রয়েছে। এই জামা কাপড়গুলো সব ভাঁজ করবো আর বিছানাটা গোছাবো।
শুক্রবার দিন সন্ধে পর্যন্ত আমি এইটুখানি ভিডিও শ্যুট করতে পেরেছিলাম। এটা ছিল শনিবার সকালে। আমার চোখ মুখ দেখে কেমন একটা পাগল পাগল লাগছে না? সত্যিই তাই। আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তার কারণ আগের দিন রাত্রিবেলা একটুও ঘুম হয়নি। আয়ুষকে ঘুম পাড়িয়েছিলাম ঠিকই, ঠিক দুটো বাজে তখন আয়ুষ ঘুম থেকে উঠে গেছে। আবার গিয়ে সেই ভোর পাঁচটার সময় আয়ুষ ঘুমিয়েছে। সেই জন্য আমার আর আমার বরের একদমই ঘুম হয়নি। তাই জন্য আমাদের দুজনের শরীরটাই সকালবেলা প্রচণ্ড খারাপ ছিল। সকালবেলা উঠে কী করবো বলো, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই, যদি শরীরে একটু এনার্জি মতো পাওয়া যায়।
তো আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করে দিচ্ছি। আর সকালবেলা কিন্তু প্রথমে তোমরা দেখতেই পেলে যে আজকে সকালবেলা খেয়ে নিলাম চা, আর চায়ের সাথে খেয়ে নিলাম লুচি আর বিস্কুট। পুরো গ্যাসের জিনিস, একদম দুধ চা, তার সাথে যদি লুচি খাই তাহলে কতটা পরিমাণে গ্যাস হয় ভাবো। তো যাই হোক, যা হবে সেটা পরে চিন্তা ভাবনা করবো। আর এখন হচ্ছে আজকে হচ্ছে বেড কভারটা চেঞ্জ করতে হবে। বেড কভারটা একটু ময়লা ময়লাও হয়ে গেছে দেখতে পাচ্ছি। কালকে চেঞ্জ করতাম, কালকে তা চেঞ্জ করতে পারিনি। তো চলো বিছানাটা গুছাই। এই দেখো এখানে বেড কভারটা নিয়ে নিয়েছি, আর বাসি বিছানা কিন্তু পড়ে রয়েছে। একবারে বাসি বিছানা তুলে বেড কভার চেঞ্জ করে খাট ফাট মুছে পরে নামছি বিছানা থেকে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আমি যখনই বিছানা থেকে বেড কাভার চেঞ্জ করব বা বিছানাটা একটু গুছিয়ে নেব, তখন বালিশ কাঁথাগুলো আমার সাথে সাথে আয়ুষ ভাবে নিচে নামাবে। নামানোর পর ঠিক এইভাবে দেখো ও কিন্তু নিচে শুয়ে থাকবে। ও নিচে শুতে কিন্তু ভীষণ ভালোবাসে। শুধু ও বলে না, বাচ্চারাই কিন্তু নিচে শুতে ভীষণ ভালোবাসে। তো বলতে বলতে দেখো আমার কিন্তু এদিকে বেডশিট পেতে একদম বিছানা গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আয়ুষের দাদু আয়ুষকে এনে দিয়েছে। আয়ুষ ভীষণ ঝাঁটা নিয়ে খেলা করে, তাই জন্য এটা এনে দিয়েছে ওকে বিছানা ঝাড়ার জন্য। ও প্রায় দুদিন মতো খেলা করেছে, তারপর আর খেলা করছে না। তাই এটা এখন আমার কাজে লেগে গেছে, ধুলোবালি ছাড়ার কাজে। আমার আগে একটা ছিল জানো তো, সেটা আমি আমার বাবা বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম, মানে বেথুয়াডহরি থেকে। ওটা নষ্ট হয়ে গেছে। যাক, আমার তো ভালোই হয়েছে, আমার কাজে লেগে যাবে।
আমি দেখো ভিডিও করছি পুরোটাই হাসি মুখে। এই পর্যন্ত আমাদের বাড়িতে সব কিছুই ঠিকঠাক ছিল। এখন প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা মতো বাজে। আয়ুষ দেখো এদিকে খেলাধুলো করছিল, তখনও পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল। হঠাৎ করেই আয়ুষের শরীরটা ভীষণভাবে খারাপ হয়ে যায়। ওকে নিয়ে হঠাৎ করে আমাদের ডাক্তারের কাছে ছুটতে হয়। কি হয়েছে না হয়েছে সবটা আমি তোমাদের বলবো। তার আগে বলছি, তোমাদের বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই তোমাদের বাচ্চাকে খুব সাবধানে রাখবে, কারণ এটা একমাত্র শুধু বাচ্চাদেরই অ্যাটাক করছে। আর এটার যে এতটা কষ্ট সেটা আয়ুষকে না দেখলে বোঝা যায় না। ভীষণ ভীষণ কষ্ট আয়ুষের যেটা হয়েছে, ও ভীষণ কষ্ট পাচ্ছে। এখনও পর্যন্ত ও ঠিক হয়নি, এখনও পর্যন্ত কষ্ট পাচ্ছে। স্কুল ওর বন্ধ আছে। ওর কী হয়েছে না হয়েছে সবটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। আমি যখন ভিডিওটা করি তখন এ দেখো পৌনে বারোটা মতো বাজে। ঠিক সাড়ে বারোটা নাগাদ ওর শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়। তারপর তাড়াহুড়ো করে ডাক্তারকে ফোন করে আয়ুষকে নিয়ে একটার মধ্যে ডাক্তারের কাছে চলে যাই। আয়ুষের কী হয়েছে সবটা পরে ভিডিও তোমাদের জানাবো।